এবার রহমাতুল্লিল আলামিন বলতেছেন, গত রাত্রে আমি পয়গম্বর যাকে দুইটা খেজুর দিয়েছি, আমার ওই বিবিকে আমি নবী বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ, জোরে না আসতে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ও বোনেরা, হেলান দিয়ে বসার মতো এখানে কোনো ওয়াল নাই, সুতরাং নবীজি মাঝখানে বসছেন, তোমরা নবীজিকে পিলার বানাইয়া চারপাশে নবীজিকে হেলান দিয়ে বসে যাও। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের নবীজির সাথে আম্মাজানদের কেমন সম্পর্ক ছিল। আর আজকাল আমরা একটা বিবি সামাল দিতে পারি না, সারাদিন ঘরের বাইরে থাকি ভালো, ঘরের ভিতরে গেলেই জাহান্নাম শুরু হয়ে যায়, আছে না নাই? সম্মানিত হাজিরিন, রহমাতুল্লিল আলামিন যখন এই কথা বললেন, পিলারের মধ্যে হেলান দিয়ে বিবিরা চারপাশে বসে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা নবীজির কুল মুবারকে বসে গেছেন। এবার রহমাতুল্লিল আলামিন বললেন, ওগো আমার সাহাবীরা, আমি নবীর কাছেও দুইটা জিনিস প্রিয়। কয়টা জিনিস প্রিয়? সম্মানিত হাজিরিন, রহমাতুল্লিল আলামিন বললেন, তোমাদের মধ্য হতে কাফের মুশরিক বেদিন যখন আমি নবীর কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, ইমানের সুশীতল ছায়াতলে এসে যায়, আমি নবীর কাছে এই কাজটা বড় প্রিয়। দুই নম্বরে প্রিয় হলো, তোমরা সাহাবীরা একে অপরকে যখন বেশি বেশি সালাম দাও, একজন আরেকজনকে যখন সালাম দাও, আমি নবীর কাছে বড় প্রিয়। নবীর কাছে কয়টা প্রিয়? দুইটা প্রিয়। একজন মুশরিক যখন ঈমান এনে মুসলমান হয়ে যায়, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কাছে বড় প্রিয়। সুবহানাল্লাহ। আরেকটা প্রিয় হলো, বান্দা যখন একে অপরকে সালাম দেয়, কোন মুসলমান যখন একে অপরকে সালাম দেয়, নবীজির কাছে এই জিনিসটা বড় প্রিয়। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে হবে মুসলমান, এই কাজগুলোর সাথে যারা জড়িত থাকবে তারা কিয়ামতের ময়দানে জান্নাতে যাবে। কার সাথে? নবীর সাথে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই সালাম আল্লাহর রাসূল এত পছন্দ করতেন, কিন্তু আমরা আজকাল সমাজে সালামের প্রচলন ভুলে গেছি। কথা বলেন ঠিক না বেঠিক? ইমাম সভাপতিকে সালাম দেয় না, আছে না নাই? সভাপতি ইমামকে সালাম দেয় না, আছে না নাই? সভাপতি চিন্তা করে, বেটা তোর চাকরি তো আমার হাতে, আমি কি তোরে সালাম দিব, আছে না নাই? ইমাম মনে করে আমি তো বড় আলেম হয়ে গেছি, বড় মুফতি সাহেব হয়ে গেছি, সভাপতি সেক্রেটারি এগুলা গোনার টাইম নাই, আমি তো জান্নাতে যাইয়া রইছি, আছে না নাই? ইমামদের ভিতরেও দোষ আছে, যদি খালি একটু এলেম কালাম ভিতরে থাকে, সবাই না, কিছু কিছু মনে করে আমরা তো জান্নাতে যাইয়া রইছি, আছে না নাই? সাধারণ মানুষকে সালাম দিবে তো দূরের কথা, মসজিদের সভাপতি সেক্রেটারি এদেরকেও সালাম দিতে রাজি সভাপতি সেক্রেটারি চিন্তা করে, ইমাম সাহেবরে সালাম দিমু, এ বেটার চাকরি তো আমার হাতে। কেশিয়ার চিন্তা করে, এ বেটার বেতন তো আমার হাতে, আমি তাকে কেন সালাম দিব, মাস শেষে বেতন তো আমার হাত থেকে নেয়, সুতরাং সালাম দিবে আমাকে। চিন্তা আছে না নাই? কিন্তু রহমাতুল্লিল আলামিনের আদর্শ কি ছিল? রহমাতুল্লিল আলামিনকে কেউ আগে সালাম দিতে পারতেন না, কথা বলেন ঠিক কিনা? বাচ্চা থেকে শুরু করে বড় মানুষ সবাইকে তিনি আগে সালাম দিতেন। সুবহানাল্লাহ। নবীজির আদর্শ আমাদের গ্রহণ করার দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, রহমাতুল্লিল আলামিন ঘরের ভিতরে যেয়ে তার বিবিদেরকেও আগে সালাম দিতেন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, সব সময় নবীজি আমাদেরকে সালাম দিতেন। একদিন চালাকি করে আমি দরজার আড়ালে নিজের শরীরের ভিতরে বস্তা পেঁচাইয়া, চট পেঁচাইয়া নিজেকে আড়াল করে দাঁড়িয়ে রইলাম রহমাতুল্লিল আলামিনকে আগে সালাম দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। কিন্তু ঘটনাক্রমে নবীজি যেই জায়গার মধ্যে এসে প্রতিদিন আমাকে সালাম দিতেন, আজকে তার ব্যতিক্রম। নবীজি কিছুটা দূরে থাকতেই আমি আয়েশাকে আগে সালাম দিয়ে দিয়েছেন। রহমাতুল্লিল আলামিনকে ঘরে আসার পরে আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করলেন, ওগো পয়গম্বর, আপনাকে সালাম দেওয়ার জন্য আমি লুকায় রইলাম, আপনাকে আগে সালাম দিব, কিন্তু আপনি আমাকে আগে সালাম দিয়ে দিলেন গো নবীজি, কেমনে দেখলেন, কেমনে পারলেন আমাকে আগে সালাম দিতে? রহমাতুল্লিল আলামিন বলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদে নববীতে থাকা অবস্থায় তোমাকে আমার আল্লাহ দেখায় দিয়েছেন। সম্মানিত হাজিরিন, ঘরের ভিতরে বিবিদেরকে সালাম দেওয়ার দরকার আছে না নাই? আমরা আজকাল বিবিদেরকে সালাম দেই না, নেতা নেত্রীদেরকে জোরে জোরে আওয়াজ কইরা সালাম দেই, কথা বলেন ঠিক কিনা? পদ পদবীর লোভে নেতাকে সালাম দেয়, শুধু তাই না, নেতার বউরেও দেয়, আছে না নাই? নেতাকেও সালাম দেয়, আবার নেতাকে খুশি করার জন্য নেতার বউরেও দেয়, আছে না নাই? কিন্তু নিজের ঘরে নিজের স্ত্রীকে সালাম দিতে রাজি, নিজের বউকে ভালোবাসে না। কিন্তু পাশের বাড়ির একজন প্রবাসী তার বউকে বাড়িতে রেখে প্রবাসে গেছে, তার বউকে বড্ড ভালোবাসে। এমন নাফরমান যুবক আমাদের দেশে আছে না নাই? সম্মানিত হাজিরিন, রহমাতুল্লিল আলামিনের চরিত্র ছিল বিরল। আমাদের তো একটা করে বিবি, কিন্তু রহমাতুল্লিল আলামিনের বিবি ছিলেন 9 জন। কয়জন? 9 জন বিবি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন 9 জন বিবি একত্রে হয়ে ধরছেন, ওগো পয়গম্বর, আজকে আপনাকে বলতে হবে আমাদের এই 9 জন বিবি থেকে আপনি কাকে বেশি ভালোবাসেন? আপনাকে আজকে ছাড়বো না, কার প্রতি আপনার দিলে বেশি ভালোবাসা আমাদেরকে বলতে হবে। রহমাতুল্লিল আলামিন বিবিদেরকে বললেন, আগামীকাল বলবো। কখন বলবেন?
আগামীকাল তোমাদের এই প্রশ্নের জবাব দিব। রহমাতুল্লিল আলামিন তাদেরকে এই কথা বলে বিদায় দিয়ে দিলেন। রাত্রেবেলা রহমাতুল্লিল আলামিন প্রত্যেক বিবির ঘরে গিয়ে এক একজন বিবিকে দুইটা করে খেজুর হাদিয়া দিলেন। কয়টা করে খেজুর? দুইটা করে খেজুর হাদিয়া দিলেন। পরের দিন সকালবেলা আবার 9 জন বিবি একত্র হয়ে রহমাতুল্লিল আলামিনকে জিজ্ঞাসা করতে লাগলেন, ওগো পয়গম্বর, আপনি বলেন, আজকে আমাদেরকে আপনি বলবেন বলেছেন, কোন বিবিকে আপনি সবচাইতে বেশি ভালোবাসেন? এবার রহমাতুল্লিল আলামিন বলতেছেন, গত রাত্রে আমি পয়গম্বর যাকে দুইটা খেজুর দিয়েছি, আমার ওই বিবিকে আমি নবী বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ, জোরে না আসতে। সম্মানিত হাজিরিন, নবীজি বললেন, গত রাত্রে যাকে আমি দুইটা খেজুর দিয়েছি তাকে আমি বেশি ভালোবাসি। এক এক করে বলতে লাগলেন। একজন আম্মাজান প্রথমে হাত তুলেছেন খুশি হয়ে, নবীজি আমাকে দুইটা খেজুর দিছেন, বরং সুতরাং আমাকে বেশি ভালোবাসে। একজন একজন করে 9 জন বিবি হাত তুলছেন, বলতেছেন আমাকেও দুইটা দিয়েছেন, আমাকেও দুইটা দিয়েছেন, আমাকেও দুইটা দিয়েছেন, আমাকেও দুইটা দিয়েছেন। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, বিবিরা, আমাদের আম্মা জানেরা নবীজিকে জিজ্ঞাসা করতে লাগলেন, পয়গম্বর কিছুই বুঝলাম না, আপনি সবাইকে দুইটা করে খেজুর দিলেন। এবার রহমাতুল্লিল আলামিন বিবিদেরকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, ওগো আমার বিবিরা, আমি যেহেতু আপনাদের সবাইকে দুইটা করে খেজুর দিয়েছি, সুতরাং বুঝতে হবে আমি রহমাতুল্লিল আলামিন আমার সবগুলো বিবিকে সমান ভালোবাসি। সম্মানিত হাজিরিন, আমাদের সমাজে অনেক মানুষ দেখা যায় দুইটা করে তিনটা করে বিয়ে করে, আছে না নাই? আগের বউ অর্থাৎ পুরাতন বউ, যেটা প্রথম বউ, তাকে গ্রামের ভাঙাচোরা বাড়ির মধ্যে রেখে নতুনটাকে নিয়ে ঢাকা শহরে ফ্ল্যাটে থাকে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহর রসুল বলেছেন, সমতা যদি রক্ষা করতে পারো দুই বিয়া জায়েজ। কথা বলে না? কিন্তু সমতা রক্ষা করতে না পারলে তুমি দুইটা তিনটা বিবাহ করবেন, আর এক বিবির উপর তুমি জুলুম করবা, আর এক বিবিকে সুখে শান্তিতে রাখবা, মরার পরে লাঠির ডান্ডা ছাড়া কপালে কিছু জুটবে? সম্মানিত হাজিরিন, শিক্ষা নিতে হবে আদর্শ কার? নবীজির আদর্শ থেকে শিক্ষা নিতে হবে। রহমাতুল্লিল আলামিন বিবিদেরকে ডেকে বলতে লাগলেন, এবার আসো তোমাদেরকে একটা কিচ্ছা শোনাই। কি শোনাই? রহমাতুল্লিল আলামিন তাদেরকে বলতে লাগলেন, তোমরা হেলান দিয়া বসো।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ও বোনেরা, হেলান দিয়ে বসার মতো এখানে কোনো ওয়াল নাই, সুতরাং নবীজি মাঝখানে বসছেন, তোমরা নবীজিকে পিলার বানাইয়া চারপাশে নবীজিকে হেলান দিয়ে বসে যাও। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের নবীজির সাথে আম্মাজানদের কেমন সম্পর্ক ছিল। আর আজকাল আমরা একটা বিবি সামাল দিতে পারি না, সারাদিন ঘরের বাইরে থাকি ভালো, ঘরের ভিতরে গেলেই জাহান্নাম শুরু হয়ে যায়, আছে না নাই? সম্মানিত হাজিরিন, রহমাতুল্লিল আলামিন যখন এই কথা বললেন, পিলারের মধ্যে হেলান দিয়ে বিবিরা চারপাশে বসে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা নবীজির কুল মুবারকে বসে গেছেন। এবার রহমাতুল্লিল আলামিন বলতেছেন, তোমাদেরকে একটা কিচ্ছা শোনাই। একজন ব্যক্তি ছিলেন, কয়জন ব্যক্তি? একজন ব্যক্তি ছিলেন, তার 9 জন বিবি ছিল। তার বিবিরা ওই ব্যক্তিটাকে খুব মহব্বত করত, সম্মান করত, ভালোবাসতো। আর ওই ব্যক্তিটাও তার বিবিদেরকে সমানভাবে ভালোবাসতো। সুতরাং শুধু তাই না, ওই বিবিরা একে অপরের সুন্দর মিলেমিশে বসবাস করত, কেউ কারো সাথে ঝগড়া বিবাদ করত না। একজন আম্মা জান হঠাৎ করে বলতে লাগলেন, ওগো পয়গম্বর, এটা তো কোনো কিচ্ছা না, এটা তো স্বয়ং আপনি নবীর কথা আমাদেরকে শোনাইলেন। এবার আম্মা জান আয়েশা বলতেছে, ওগো আমার বোনেরা, তোমরা আশ্চর্য হইও না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামী হইয়া বিবিদের প্রশংসা করতেছে। আজকাল আমরা আমাদের ঘরে শান্তি না থাকার পিছনে একটা কারণ, সেটা হলো আমরা আমাদের বিবিদের প্রশংসা করতে রাজি। কথা বলে না, আছে না নাই? আমরা আমাদের বিবিদের প্রশংসা করি না, শুধু অন্য মানুষের বিবিদের নিয়ে, অন্য মানুষের মেয়েদেরকে নিয়ে আমরা সব সময় ঘরের ভিতরে প্রশংসা করি। এর পিছনে আমাদের ঘরের বিবিরাও কিছুটা দায়ী, আছে না নাই? বললেই বুঝবেন। আমাদের ঘরের মা বোনেরা, আমাদের মায়েরা যখন বাড়ির থেকে বাহিরে যায় তখন তাদের সাজ পোশাক একরকম থাকে, আমাদের ঘরের ভিতরে যখন থাকে তখন একরকম থাকে। কথা ঠিক না বেঠিক? আল্লাহর রসুলের আদর্শ হলো মায়েরা ঘরের ভিতরে যখন থাকবে স্বামীর জন্য সুন্দর সাজসজ্জা করে সুন্দর পোশাক পরিধান করে থাকবে, বাহিরে যখন যাবে কোনো ধরনের খুশবু ব্যবহার করবে না, নিজের ইজ্জত আবরু নিজের সৌন্দর্যকে ঢেকে তারপর বাহিরে যাবে। কিন্তু আমাদের মায়েরা কি করে, যত ধরনের স্বর্ণালঙ্কার, যত ধরনের সাজ পোশাক, আলকাতরা, সুনু পাউডার যা কিছু আছে সব কিছু মেখে তারা যখন বাহিরে যায় সুন্দর পরীর মতো সেজে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু যখন বাড়ির ভিতরে থাকে প্রত্যেকটা কাজের মেয়ের মতো থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? স্বামী যে আপনার প্রশংসা করবে কি দেখে করবে?
আমরা ইসলাম থেকে, নবীর আদর্শ থেকে দূরে সরে যাওয়ার কারণে আমাদের ঘরে আজকাল শান্তি নাই। কথা বলেন ঠিক না ঠিক? আমার কথাগুলো আমার যে সকল মায়েরা শুনতেছেন, তারা ঘরের ভিতরে সাজসজ্জা করে স্বামীকে খুশি রাখার জন্য সাজবেন, ঘরের ভিতরে শান্তি প্রতিষ্ঠা হবে। ঠিক না ঠিক? এজন্য মুসলমান ইমানদার, আমার আপনার আদর্শ হবে রসুলের আদর্শ। কথা বলেন ঠিক না ঠিক? আমরা যখন রসুলের আদর্শকে আমাদের জীবনে বাস্তবায়ন করব, দুনিয়ার জিন্দিগিতেও শান্তি পাবো, পরকালেও আল্লাহর রসুলের সাথে জান্নাতুল ফিরদাউসে আমরা সম্মানিত হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জিন্দেগির এই ক্ষণস্থায়ী জীবনটা আল্লাহর রসুলের আদর্শ অনুযায়ী কাটিয়ে পরকালে যেন আল্লাহর রসুলের সাথে জান্নাতুল ফিরদাউসে আমরা অবস্থান নিতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা।